সারা দেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে ক্ষিপ্ত হয়েছে সকল সাধারণ শিক্ষার্থীরা। এটা কোনো দলীয় আন্দোলন নয়, সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য দাবি এবং কোটা সংস্কারের জন্য যে দাবিটা করা হয়েছে সে লক্ষ্যেই আন্দোলন হচ্ছে বাংলাদেশের সর্বস্তরের সাধারণ শিক্ষার্থীদের মাঝে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে স্কুল, কলেজ সব জায়গা থেকে নেমে এসেছে সাধারণ শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলন নিয়ে একের পর এক নানান গুঞ্জন উঠলেও এবার উঠেছে আসল খেলাটা। বঙ্গবন্ধু সেতুর পূর্ব পারে ঢাকা-টাঙ্গাইল মহাসড়কে অবরোধ চালিয়ে কোটা সংস্কারের উপর আন্দোলন করা হয় সাধারণ শিক্ষার্থীদের নিয়ে। এখন পর্যন্ত বাংলাদেশ সরকার বা সুপ্রিম কোর্ট থেকে কোনো রায় এখন পর্যন্ত সন্তুষ্টমূলকভাবে পায়নি সাধারণ স্টুডেন্টরা। ইতিমধ্যেই রংপুর বিভাগে একজন ছাত্র ভাইও মারা গেছে, যা শহীদে পরিণত হয়েছে। সেই লক্ষ্যেই সারা বাংলাদেশে আরও আন্দোলনটা তীব্র আকারে ছড়িয়ে পড়েছে সাধারণ শিক্ষার্থীদের মাঝে। ঢাকা-টাঙ্গাইল মহাসড়কের এদিন যে একটা আন্দোলন করা হচ্ছিল, এখানে পূর্ব দিক থেকে আসা এবং পশ্চিম পাশ থেকে আসা সকল গাড়ি অবরোধ করে আক্রমণাত্মকভাবে পুলিশ আসলেও কোনো প্রকার আক্রমণ করেনি সাধারণ শিক্ষার্থীরা। শান্তিপূর্ণভাবেই এদিন আন্দোলন করেছে ভবপুর এবং কালিহাতীর সাধারণ সকল শিক্ষার্থীবৃন্দরা। এখানে উপস্থিত হয়েছিল কালিহাতী জেলার অন্যতম সরকারি কলেজ শামসুল হক, লোকমান হোসেন ফকির, এছাড়া ভবপুর ইব্রাহিম খাঁ সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীরা এ আন্দোলনে যুক্ত হয়েছিল।
ওই মেয়েটার গলা কিছু হয় না দি, শালা খুব কয় ওই যে মেয়েটা কিছু হয় নাই গলা। না।
হওয়ার পরে মল্লিক।